জাগো, জাগো! জাগো রে জাগো! আমার স্বপ্ন আমার দেশ।
এবি পার্টি বাংলাদেশ।
এবি পার্টি বাংলাদেশ।
আমার স্বপ্ন আমার দেশ।
সম্মানিত অতিথিবৃন্দ, আমার বাংলাদেশ পার্টির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাঁটি হাঁটি পা পা করে আমার বাংলাদেশ পার্টির 4 বছর পূর্ণ হলো। এই পূর্ণতা উপলক্ষে আজকে যে আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সুধী সমাজের নেতৃবৃন্দ, পুরুষ মহিলা নির্বিশেষে, ধর্ম, জাতি, গোত্র, বর্ণ নির্বিশেষে আমাদের এই 4 বছর পূর্তি অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়ে আমাদেরকে যে উৎসাহ দিয়েছেন, এজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাই ও বোনেরা, আমার বাংলাদেশ পার্টি কোনো একক নেতৃত্বের দল নয়। আমার বাংলাদেশ পার্টি কোনো পরিবারের দল নয়। আমার বাংলাদেশ পার্টি কোনো ব্যক্তির দল নয়। আমার বাংলাদেশ পার্টি কোনো গোত্রের দল নয়, কোনো গোষ্ঠীর দল নয়। আমার বাংলাদেশ পার্টি বিশ্বাস করে সম্মিলিত নেতৃত্বে, এবং এখানে প্রতি 3 বছর অন্তর অন্তর নেতৃত্বের পরিবর্তন ঘটে এবং নেতৃত্বের পরিবর্তন ঘটে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দলের ভেতরে হয়। দলের কাউন্সিলরগণ যাকে উপযুক্ত মনে করেন তাকে নেতা নির্বাচন করে দেন, তিনি 3 বছর পর্যন্ত থাকেন। আর এরকম একজন নেতা পরপর 3 মেয়াদ পর্যন্ত নেতৃত্ব নিতে পারেন। পরপর 3 মেয়াদে মানে 3 তিরিক্কা 9, 9 বছর পরে তার ছুটি, তিনি জীবনে আর এই পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এটা হলো আমার বাংলাদেশ পার্টির একটি বৈশিষ্ট্য।
আমার বাংলাদেশ পার্টির একটি বয়ান আছে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এটি আমরা আবিষ্কার করিনি। আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের যে তিনটি দফা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, যেটি আমাদের সংবিধানের অন্তর্ভুক্ত, সেটি আমাদের বয়ান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই বয়ান অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই। তারা হয়তো সাম্য চান, তারা মানবিক মর্যাদা চান, তারা সামাজিক সুবিচার চান, কিন্তু এর মূল কোথায়, এর মূল কতটুকু বিস্তৃত, এর শাখা প্রশাখা পত্র পল্লব কত বিস্তৃত এবং এটিকে প্রতিষ্ঠিত করতে কি কি করা প্রয়োজন, এই বিষয়ে অন্য রাজনৈতিক দলগুলোর কোনো গবেষণা আছে কি না আমাদের জানা নেই। সুধীমণ্ডলী, আমরা সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে বিনীত অনুরোধ করব, এই দেশ আমার দেশ, এই দেশ আপনার দেশ, এই দেশের মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, এই দেশের মাটিতে যেন আমার মৃত্যু হয়, আমার শরীর যেন আবার এই দেশের মাটিতে মিশে যায়, এই দেশকে ভালোবাসে, এই দেশে বসে, এই দেশে কর্তৃত্ব করে, এই দেশে ক্ষমতা ফলিয়ে, এই দেশের সম্পদ লুট করে, এই দেশের মানুষকে খুন করে, এই দেশে রাহাজানি করে, এই দেশে অন্যায় দুর্নীতি করে আপনি বিদেশে সম্পদ যে করছেন, এই সম্পদ আপনি অথবা আপনার সন্তান আদি অথবা আপনার নাতি নাতনি বা পরবর্তী পুরুষগণ ভোগ করতে পারবে কিনা এর কোনো গ্যারান্টি নাই। যার কোনো গ্যারান্টি নাই, তার জন্য এবং সেই সম্পদ অর্জনের জন্য, সেই সম্পদ বিদেশে পাচার করার জন্য, বিদেশে সম্পদ গড়ে তোলার জন্য আপনি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। কি করে যাচ্ছেন? এই দেশের সাধারণ মানুষের রক্ত পানি হয়ে ঘাম বেরোয় এমন উপার্জিত অর্থ আপনি লুটপাট করেন। এই দেশের মানুষ কি আপনাকে এমনি এমনি ছেড়ে দেবে? কখনো দেবে না। এই দেশের মানুষ একত্রিত হতে এবং একজোট হয়ে আন্দোলন দানা বাঁধতে হয়তো বা সময় লাগছে, সেই দিন দূরে নয়। আপনি যারা অন্যায় করেন, যারা লুটপাট করছেন, যারা ক্ষমতার বাহাদুরি করছেন, যাদের হাতে ডান্ডা আছে, যাদের হাতে অস্ত্র আছে, তারা এই সমস্ত বাহাদুরি করে ক্ষমতাকে কুক্ষিগত করে নিজের ইচ্ছা মতো 28শে অক্টোবর তৈরি করছেন, তাদেরকে সাবধান করে দিচ্ছি। সময় আর আপনাদের হাতে বেশি নাই, এখনই ভালো হয়ে যান। যদি ভালো হতে না পারেন তাহলে নিজের পথ থেকে সরে যান। এই দেশের সাধারণ মানুষ জেগে গেছে ইনশাআল্লাহ, এবং একদিন এই দেশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত হবে। এই বাংলাদেশ একদিন কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অতিথিবৃন্দকে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার কর্মী বাহিনীকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে সফল করেছেন, তাদেরকে এবং অতিথিবৃন্দকে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা আশা করছি আগামী বছর নতুন কোন জায়গায় আরো বৃহত্তর পরিসরে ইনশাআল্লাহ আমরা আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব। বোঝা যাচ্ছে এই জায়গাটি অনেক ছোট হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী এবং হযরতুল আল্লাম মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। ওনারা দুজনই বাংলাদেশের অত্যন্ত শীর্ষস্থানীয় আলেম, জমিয়ত উলামা ইসলামের সিনিয়র নায়েবে আমির এবং জমিয়ত উলামা ইসলামের সম্মানিত মহাসচিব, এবং একই সাথে হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন ওনারা। আমাদের শ্রদ্ধেয় মাওলানা আব্দুর রব ইউসুফী সাহেব, উনি হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েবে আমির। তো আমি ওনাদের দুজনকেই আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত। আমরা একটু একটু করে কথা শুনবো, মঞ্জুরুল ইসলাম আফেন্দির একটু কথা শুনবো এবং সবশেষে মাওলানা আব্দুর রব ইউসুফী একটু কথা বলবেন এবং আমাদেরকে নিয়ে একটু দোয়া করবেন। তো ওখানে একটা মাইক আছে।